আসসালামু আলাইকুম এবং আদাব। আমি বলেছিলাম আজকে তিনটি কন্টেন্ট। প্রথমটি ইউনূসের নাটক। এখন যে কন্টেন্টটি দিচ্ছি, যে বিষয়টি নিয়ে আলোচনা করছি, আজকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রকাশিত রিপোর্ট, বাংলাদেশের গত 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত যে হত্যাকাণ্ড হয়েছে, নির্যাতন হয়েছে, সে বিষয়ে। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আমি জাতিসংঘ সম্পর্কে মানুষের ধারণা কি, জাতিসংঘ কি আসলেই কোনো শক্তিশালী সংস্থা, জাতিসংঘ কি পৃথিবীতে কোনো কার্যকর ভূমিকা রাখতে পারে, বৃহৎ শক্তিগুলো জাতিসংঘের কোনো কথা কি শুনে, অথবা জাতিসংঘ কি আসলেই পক্ষপাতহীন? মানুষের ধারণা, জাতিসংঘ সৃষ্টি হয়েছিল একটি বিশেষ প্রেক্ষাপটে, যে দেশের, বিশ্বের মানুষের সকল রাষ্ট্রের একটি সংস্থা হবে, সেইখান থেকে বিভিন্ন দেশে যে হত্যা, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যুদ্ধ বিগ্রহ, ক্ষুধা নিবারণ, সুস্বাস্থ্য নিশ্চিতকরণ, বিভিন্ন বিষয়ে ভূমিকা রাখার জন্য। মোটা দাগে এটাই বলা যায়। বিস্তারিত আলোচনা করার প্রয়োজন নেই। জাতিসংঘের গঠন, ভূমিকা সম্পর্কে আমরা সবাই অবগত আছি। জাতিসংঘের রিপোর্টে জাতিসংঘ বাংলাদেশ নিয়ে যে রিপোর্টটা দিয়েছে তাকে আলোচনা আগে আমি সংক্ষেপে বলবো, বেশি বিস্তারিত আলোচনা যাব না। এটাকে আমি মনে করি সম্পূর্ণ পক্ষপাতপুষ্ট এবং ডক্টর ইউনূসের মেটিকুলাস প্ল্যান অনুযায়ী করা হয়েছে। বলবেন, কিভাবে ডক্টর ইউনূস জাতিসংঘকে প্রভাবিত করতে পারেন? হ্যাঁ, করতে পারেন। জাতিসংঘ যে বিভিন্নভাবে প্রভাবিত হয়, জাতিসংঘ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। এই যে গাজাতে এত শিশু, মহিলা, হাজার হাজার মানুষ নিহত হলো ইসরায়েলি সৈনিকদের হাতে, তাকে কিন্তু গণহত্যা বলে পৃথিবীতে গ্রহণ করাতে পারেনি জাতিসংঘ।
আমেরিকার হুমকি দামকিতে জাতিসংঘ চুপ হয়ে যায়। এই যে ইউক্রেনে যুদ্ধ হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, জাতিসংঘ কি কিছু করতে পেরেছে? পারে নাই। জাতিসংঘ দুর্বল দেশগুলোর উপরে খড়গহস্ত হয়, দুর্বলদের প্রতি খড়গহস্ত হয়, মাতব্বরি করে, শক্তি প্রয়োগ করতে চেষ্টা করে। এই যে প্রতিবেদন দিল, এইটাকে তারা অনেকটা পুরোটাই বিগত সরকারের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ, বিডিআর, সেনাবাহিনী কিন্তু এখানে যুক্ত করেনি, আইনশৃঙ্খলা বাহিনীর উপর চাপিয়েছে। তাদের প্রতিবেদন অনুযায়ী প্রায় 1400 মানুষ মারা গিয়েছে। প্রশ্ন হচ্ছে, সবগুলাই কি পুলিশের গুলিতে মারা গিয়েছে? মোটেই না। ইতিমধ্যে প্রমাণিত হয়েছে পুলিশের গুলিতে বা বিডিআরের গুলিতে মারা যায়। অনেক সময় ভিডিওতে আমরা দেখেছি সিভিল ড্রেসে অস্ত্র হাতে লোকজন গুলি করছে। ওরা কারা? বিগত সরকারের মানবাধিকার লঙ্ঘন সব দেশেই হচ্ছে, কোন দেশে হচ্ছে না? এখন হচ্ছে না? এখন চরমভাবে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, কই জাতিসংঘ তো কিছু বলে না। আমাদের মুক্তিযুদ্ধের সময় যে 30 লক্ষ মানুষ শহীদ হল, একটি জাতি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার জন্য, বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানিরা হত্যাযজ্ঞ সংগঠিত করল। কই জাতিসংঘ সেই 25শে মার্চ অথবা ওই হত্যাকাণ্ডকে গণহত্যা বলে স্বীকৃতি দিল না? বিশ্বে আজকে এই যে বার্মাতে যে রোহিঙ্গাদের উপর অত্যাচার নির্যাতন হলো, জাতিসংঘ কী ভূমিকা পালন করতে পেরেছে? সেটা বড় কথা। বড় বিষয় হচ্ছে, এই যে জাতিসংঘ রিপোর্ট দিল, কাদের সাথে আলাপ করেছে? এই সরকার মনোনীত লোকদের সাথেই আলোচনা করেছে, তথাকথিত সুশীলদের সাথে আলোচনা করেছে, যারা পশ্চিমাদের টাকায় এনজিও পরিচালনা করে।
এই যে জাতিসংঘের প্রতিবেদনে 1400 লোকের কথা বলা হলো এবং শেখ হাসিনা তো পদত্যাগ না করে দেশ ছেড়েছেন, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে 5ই আগস্ট। এই বাকি 10 দিন জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী বাকি 10 দিন 5 থেকে 10 তারিখ পর্যন্ত জাতিসংঘ বলছে তাদের এই প্রতিবেদনটি 1 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত। শেখ হাসিনার পরে প্রথম 2 দিন 3 দিন 8 তারিখ পর্যন্ত সেনাবাহিনী ছিল দায়িত্বে, এরপরে এই সরকার। এই 10 দিনে যে হত্যাকাণ্ড হলো, সব মিলিয়ে যে 3000-এর মতো পুলিশ মারা গেল, কই এই প্রতিবেদনে তো তা তুলে ধরা হয়নি। তাকে হত্যাকাণ্ড নয়, যে মহিলা পুলিশ অফিসার অন্তঃসত্ত্বা মহিলাকে পিটিয়ে হত্যা করা হলো সাতক্ষীরায়, কই এই প্রতিবেদন তা তো উল্লেখ করা হয়নি। তাইলে জাতিসংঘের নিরপেক্ষতাটা কোন জায়গায়? আজকে যদি জাতিসংঘ বলতো যে পুলিশ হত্যা করা হয়েছে, গাছে লটকিয়ে হত্যা করে লটকিয়ে রাখা হয়েছে, বিভিন্ন জায়গায় মাথা ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে, নৃশংসভাবে যে হত্যাকাণ্ড ঘটিত হলো, তা কি গণহত্যা নয়? তা কি মানবাধিকার লঙ্ঘন নয়? তাহলে তোমাদের এই প্রতিবেদন, জাতিসংঘের এই প্রতিবেদন জনগণ গ্রহণ করবে? এইটা আরেকটা নাটক। একই দিনে জাতিসংঘ প্রতিবেদন দিচ্ছে, ইউনূস আয়নাঘর পরিদর্শনে যাচ্ছে। আমরা যদি এই প্রতিবেদনে যদি আমরা 10 থেকে 15ই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে এই সরকারের আমলে সেনাবাহিনীর আন্ডারে, সে কথাগুলোর কথা যদি উল্লেখ করতো জাতিসংঘ, অথবা গত 6 মাসে যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে, তফজ্জুলকে মারা হলো, ছাত্রলীগের শামীমকে মারা হলো, আরো অনেক মানুষকে, এই যে সংখ্যালঘু সনাতনী ধর্মাবলম্বীদের বাড়ি ঘরে যে আগুন দেওয়া হলো, মানুষ হত্যা করা হলো, সেই বিষয়গুলো যদি উঠে আসতো তাহলে বুঝতাম এই প্রতিবেদন নিরপেক্ষভাবে করা হয়েছে। তো পরিষ্কার, এটা পক্ষপাতপুষ্ট।
এত হত্যাকাণ্ড হচ্ছে, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আইনের শাসন নেই, মব জাস্টিস জোর করে বিচারপতিদের পদত্যাগ করে বাধ্য করা হচ্ছে। এই প্রতিবেদন কি জনগণ বিশ্বাস করবে? করবে না, বিশ্বাস করতে পারে না। আমি বলছি না জুলাই আগস্টের বৈষম্য আন্দোলনের সময় মানুষ মারা যায়নি, সেটা আমি বলবো না, মারা গিয়েছে। শেখ হাসিনা কি সরাসরি বলেছেন পুলিশকে বা বিডিআরকে গুলি করে হত্যা করে ফেলুন? পুলিশ আইন অনুযায়ী, বিডিআর আইন অনুযায়ী আত্মরক্ষার জন্য আপনি মেট্রো জ্বালিয়ে দিচ্ছেন, পুলিশ স্টেশন জ্বালিয়ে দিচ্ছেন, বিটিভি জ্বালিয়ে দিচ্ছেন, সরকারি সম্পদ আপনি টুল প্লাজা জ্বালিয়ে দিচ্ছেন, মানুষ মেরে ফেলছেন, পুলিশ মেরে ফেলছেন, সে কি আত্মরক্ষা করবে না? কারণ আত্মরক্ষা করতে গিয়ে যদি সে গুলি চালায়, সেটা তো তার আইনই আছে, আত্মরক্ষা সে করতে পারে। সুতরাং সেই বিষয়গুলো তো এই প্রতিবেদন থাকা উচিত। একতরফা প্রতিবেদনে আমাদের কিছু যায় আসে না। জনগণকে, বাংলাদেশের মানুষকে তা খাওয়ানো যাবে না। তাই আবারও বলি, নাটক বন্ধ করো প্রিয়, নাটক বন্ধ করো প্রিয়। আমরা জাতিসংঘের এই প্রতিবেদনকে টয়লেট পেপার হিসাবে চিহ্নিত করলাম। সেটা টয়লেট পেপার। এই প্রতিবেদনে কিচ্ছু হবে না, কেউ এই প্রতিবেদনে বিশ্বাসও করবে না। এই সরকার আসার পরে অনেক প্রতিবেদন দেখলাম, কিছুই তো মানুষ বিশ্বাস করেনি, কিছুই আলোর মুখ দেখেনি। সুতরাং জাতিসংঘের প্রতিবেদন একটি টয়লেট পেপার। ভালো থাকবেন সবাই, থাকবেন সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।